আমাদের কালেকটিভ মেমোরিতে রেখা দেওয়ার জন্য কালচারাল অ্যাসেট তৈরি করতে হয় সেই কালচারাল সে কাজটা যেন অন্য কেউ না নেয় আমি একটা এক্সাম্পল দিই খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব এই যে লুলাবাই লুলাবাই মানে রাতের ঘুম পাড়ানে গান এর মধ্যে কিন্তু লুকায় আছে সেই বর্বর আগ্রাসনের কথা যুগের পর যুগ ধরে বর্গীরা এসে যে বর্বর আক্রমণ চালাইছিল বাংলায় সেটার কথা বর্গিরা কারা ছিল জানেন মারাঠারা কিন্তু অত্যাচারের মাত্রাটা কি ছিল জানেন আমি নিশ্চিত জানেন না আগে তো ইতিহাস লেখা হইতো না মানুষ গানে কবিতায় সেই সব লিখে যেত এটি এই কালেকটিভ মেমোরিতে সেই সমস্ত ইতিহাস লিখে যাওয়া এবং এটা লিখে গেলেই এটা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে এক বাঙালি কবি এই বর্গীর হামলা নিয়ে লিখছিল গঙ্গারাম ধর্মে হিন্দু সেটা কবিতা লিখছিল সেই সময় ওই সময়ের ভাষায় শোনাই তাইলে শুনলে হয়তো ভালো লাগবে না আমারও শোনাইতে ভালো লাগবে না কিন্তু আমাদের যুগ যুগ সঞ্চিত বেদনার উৎস কিভাবে গানে কবিতায় আমরা লিখে রাখছিলাম সেটা আমাদের জানা দরকার সবাই পালাই গেছে বর্গী আসার খবরে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গী গেরিলো আইসার সাথে মাঠে গেরিয়া বর্গি দেয় তবে সারা সোনার উপা লুটে নেও আর সব ছাড়া কারু হাত কাটে কারু নাক কান একই কারু বধে পড়ান মোহিনী স্ত্রীলোক বান্ধি অঙ্গুঠে দড়ি বান্ধি দেয় তার গলায় একজনে সাড়ে তারে আর একজন ধরে রমনের ভারে তাই শব্দ ফাড়ে আকাশ বাতাস কান্দে কান্দিছে সে পাশান কালী আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইটেই যাইতো না নারীদের কি নিদারুণ অসম্মান করতো এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি যেন এর আগে কোন আমাদের ইতিহাস নাই তাই আওয়ামী ফ্যাসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে প্রথমে গানে আন্দোলনের সময় আমাদের বেশ কিছু র্যাপার উঠে আসছে আওয়াজ উঠা গানটা শুনতেন না

লুলাভাই লিখতে হবে মানে পাড়ানি গান লিখতে হবে সরা লিখতে হবে নাটক লিখতে হবে হবে। আমরা এই লড়াই এক মহান শিল্পীকে পাইছি দেবাশিস তার পোস্টার হাতে হাতে ঘুরছে মানে দার্শনিকীকরণ করতে হবে এই লড়াইয়ের পিছনের দর্শন বের করে আনতে হবে এই কাজে সিনিয়রদের মধ্যে আছেন ফরদ মজার আছেন সলিমুল্লাহ খান আছেন ইয়াংদের মধ্যে আছেন পারভেজ আলম রকমনু রিফাত হাসান মুরাদুল ইসলাম তুহিন খান আরও অনেকে নিশ্চয়ই আছেন আমি যাদের লেখা নিয়মিত পড়ি তাদের কথা বললাম ওনাদের দায়িত্ব নিতে হবে আমরা এই একটা জায়গায় দারুণ শক্তিশালী আমি কনফিডেন্ট ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন বাংলায় এবং ইংরেজিতে আমাদের সাহিত্য লাগবে এই জায়গায় আমরা দুর্বল কিন্তু আপনাদের কিভাবে বলি যে আমার কিঞ্চিত দক্ষতা আছে। সাহিত্যে গ্লোবাল ন্যারেটিভ তৈরির এই কাজটা আমি কিছুটা করে দিতে পারবো আমার আগামী বইটা বেরিয়ে দেখবেন এই কাজ আমি আদা করে রাখছি বাকি কাজটা করে দিতে পারবো আমাদের মিউজিয়াম লাগবে আমার সাজেশন ধ্বংস করে দেওয়া গণভবন হোক সেই জায়গা যেখানে বিস্তৃত জায়গা জুড়ে আওয়ামী ফেসিবাদের নানা কাল তার নিপীড়ন নির্যাতনের ডকুমেন্টেশন থাকবে ওইখানে মানুষ ঘুরে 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 দেখবে আয়না ঘরকে অবিকৃত রেখে সেটাকে আমরা মিউজিয়াম বানাবো কমিক্স বানাইতে হবে অ্যানিমেটেড সিরিজ বানাইতে হবে অসংখ্য একটা ওয়েবসাইট বানাইতে হবে সেখানে আওয়ামী আমলের নিহত নির্যাতিত গুমের শিকার সকলের ডাটাবেজ রাখতে হবে কিভাবে সে মারা গেল, কবে মারা গেল দরকার হলে তার ভিডিও ছবি কে মারছে তার ছবি সবকিছু রাখতে হবে সকল ফ্যাসিসদের ছবি কর্মকাণ্ড পরিচিতি থাকবে ওরা যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘৃণিত হয় দানবীয় রাষ্ট্রের কারিগর বলে এই যে মনিক বার্তা একটা তালিকা তৈরি করছে এই তালিকাটা আরও আরও বিস্তৃত করতে হবে এটাকে আরো রিফাইন করতে হবে কেউ একজন প্রত্যেকের আমল নামা তৈরির কাজে হাত দেন এইখানে তালিকাতে যারা আসছে প্রত্যেকের কি জন্যে আমরা তাকে বলতেছি এই ফ্যাসিস দানবীয় রাষ্ট্রের কারিগর কেউ না করলে আমি করব অসুবিধা নাই আমাদের সিনেমা বানাইতে হবে অসংখ্য সিনেমা বানানো যাবে শুধু এই জুলাই আগস্ট বিপ্লব নিয়ে আন্তর্জাতিক মানের হলিউডের পরিচালক দিয়ে আমি যা বললাম তার মধ্যে আমি হয়তো নিজে ছবি আঁকতে পারবো না গান গাইতে পারবো না কিন্তু অনেক কিছু নিজে পারবো যেমন সিনেমা বানানোর জন্য প্রযোজনা করতে পারবো টাকা জোগাড় করে দিতে পারবো স্ক্রিপ্ট লিখতে পারবো কিন্তু আমার এই কাজগুলো আমাদের আমাদেরকেই করতে হবে দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে আর একটা জিনিস দোহাই লাগে কেউ নিজের আখের গোছানোর কথা ভাইবেন না আর একটা জিনিস লাগবে সেটা হইতেছে আমাদের একটা ইংরেজি নিউজ চ্যানেল লাগবে আল জাজিরার মতো খালেদ মহিদ্দিন এই ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে খালেদ মহিদ্দিন যদি এই দায়িত্ব নেয় সে এটা পারবে করতে দরকার হলে আমরা সবাই মিলে টাকা জোগাড় করে দেবো কিন্তু আমাদের এটা লাগবে আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে কি সেটা আসেন শুনি এখানে হবে ছাত্র আর ভিলেন হাসিনা হাসিনা শক্তি নেয় বাবার স্পিরিট থেকে বাইরে থেকে শক্তি যোগায় ইন্ডিয়ার আর পশ্চিমা শক্তি সাপোর্ট করে ইন্ডিয়াকে হাসিনা কাছে পৌঁছানোর আগে আসে ছাত্রলীগ পুলিশ সে পুলিশ গুম করে ক্রস করে তারপরে আসে ডিজিএফআই আয়না ঘরে ঢুকায় অপশন থাকবে রাস্তার সমাবেশ মিছিল করে শক্তি সংহত করার প্রোটাগনিস্টে সেটা করতে দেবে না পুলিশ রিয়েল লাইফ চেহারা থাকবে ভিলেনগুলার সবার যেমন হাউন আঙ্কেল থাকবে বিপ্লব থাকবে মনিরুল থাকবে প্রদীপ ওদের মতোই চেহারা থাকবে ছাত্রলীগের সাদ্দাম তাদ্দামের মতো চেহারা থাকবে তারপরে ওই আমোটা আজিজ মতো চেহারা থাকবে বেঞ্জিরের চেহারা থাকবে নির্বাচনে হারানোর চেষ্টা থাকবে সেটা নৈশ ভোট করে হোক দামি নির্বাচন করে হারা দেওয়া হবে বেঞ্জিত থাকবে ক্রস ফায়ারে মারা গেলে খেলা শেষ আদালত থাকবে এবং আদালত কিভাবে রিমান্ড দেয় কিভাবে ফরমাইশি রায় দেয় দিয়া কিভাবে প্রোটাগনিস্টকে বিপদে ফেলে গ্রেপ্তারের পরে একটার পর একটা লেভেল ক্রস করার পরে আসবে ফাইনাল স্টেজ পুলিশের সাথে যুদ্ধ সরাসরি গুলি ছাত্রলীগ পুলিশ একসাথে আইসা করবে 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 হেলিকপ্টার স্নাইপার থাকবে। এইসবের পরে হাসিনার পরাজয় পরাজয়ের নানা অপশন থাকবে একটা হাসিনার পলায়ন একটা থাকবে হাসিনাকে গ্রেপ্তার অথবা হাসিনাকে হত্যা করা নির্মম ভাবে আমি চাই বাংলাদেশি টিম এটা করুক আমরা আমাদের কালেকটিভ মেমোরিতে ভার্চুয়াল মেমোরিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ট্রেন করতে পারবো দেখাইতে পারবো আমরা কোন লড়াইটা করে আসছিলাম আমাকে জানান যদি কোন টিম এটা করতে চান ফান্ডিং আমি ম্যানেজ করবো কিন্তু এই গেমস লাগবে আওয়াজ দিবেন কে করতে চান বাংলাদেশি টিম না আইলে আমি কিন্তু পশ্চিমই বানাবো এটা কিন্তু বানাবোই সবশেষে আমাদের আর এক শহীদের গল্প আমাদের আর এক হৃদয়ের রক্তক্ষরণের গল্প একজন লিখছেন একজন শহীদের শিক্ষক কোচিং এর শিক্ষক উনি লিখছেন আমার কোচিং যখন শুরু করি তখন আমার চারজন শিক্ষার্থী ছিল জিদান উৎসব আদ্রিতা আর একটা মেয়ে ওরা তখন এস পরীক্ষা দেবে আস্তে আস্তে জিদান উৎসবের সাথে ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেল একদিন ওদের সাথে চায়ের দোকানে বসে আড্ডা দেওয়ার সময় ব্যাগ ঘাড়ে একটি ছেলে আসে তখন কিন্তু সন্ধ্যা ছেলেটা জ্বলতেছিল নুরানি ছেড়া আমি মনে মনে ভাবলাম এত সুন্দর দেখতেও ছেলে হয় ছেলেটা আর কেউ না আমার ফারহান আপনারা যাকে ফারহান নামে চিনেন আমি তাকে ধলা বলে ডাকতাম কেননা ও এত ফর্সা ছিল যে ওকে ধলা বলে ডাকতাম আমাকে ফোন করে বলতো ভাই আমি ফারহান বলছি কিন্তু যতক্ষণ না ধলা বলতো আমি শুনতাম না ফাহান কোরআনের হাফেজ সুন্দর কোরআন তেলবাদ করত কিন্তু যেদিন আমার কোচিং আসলো সেদিন আমি বুঝলাম যে ও শুধু দেখতে সুন্দর বিষয়টা এমন না ওর মেধা তার থেকেও প্রখর কোনো জিনিস ওকে বুঝিয়ে দিলে সেটা দুইবার পড়া লাগতো না অনেক দিন ধরে মনে রাখতে পারতো আমার কানে এখনো বাজে ও আমাকে বলতো ভাই তুমি যেভাবে জিদানকে বানাইছো আমাকে অমন করে বানায় দাও ওর অবস্থা এতটাই খারাপ ছিল যে পাশ করতো কিনা সন্দেহ ছিল আমি ওকে একা একা পড়িয়ে ঠিক করেছি এমন অনেক সময় হিসে রাত তিনটায় আমাকে ফোন করে বলছে ভাই পড়তে না মন চাচ্ছে না একটু মোটিভেশন দাও আমার সাথে যেদিন লাস্ট দেখা সেদিন দুই ভাই হাঁটতে হাঁটতে কত কথা ভাই ইন্টারে ফাঁকি মারা যাবে না এই করা যাবে না কত কথা কিছু হলে আমাকে বলতো ভাই কি করব? এটা করা ঠিক হবে কি কোনো মেয়ে ওকে প্রপোজ করে ভয়েস দিল সেটা আমাকে পাঠায় বলতো বলো ভাই কি করব? আমার পাগলটা তারপর এসএসসি পরীক্ষা দিল কেমিস্ট্রি পরীক্ষার আগের একদিন ছুটি ছিল ওর যেহেতু অনেক গ্যাপ ছিল ও ভয়তে একদিন গ্যাপে একটা লাইনও পড়ে এবার আসছে আমার কাছে পরীক্ষার আগের দিন ওই দিন আমি এবং ফারহান জিদান এদের নিয়ে রাত কোচিং এ পড়াইছি দেখেন সেদিন রাতের ছবি যেদিন পরীক্ষা শেষ তার পরদিন সকালে উঠেই বান্দাগুলো আমার কোচিংয়ে হারলি কারণ কি তাদের টাকা দিতে হবে ওই দিনের কথা তো আমি ভুলবই না ওই দিন যা করছে এবং আমার পঞ্চগান্ডব বোলা আল্লাহ এখনো হাসি পায় তারপর যেদিন রেজাল্ট দিলে তার আগের দিন রাত বারোটা পর্যন্ত আমাকে কোচিংয়ে আটকায় রাখছে কারণ কি তার ভয় লাগতেছে সে কি ক্লাস পাবে নাকি আমার কোচিংয়ে সেই বিকাল থেকে এসে বসে আছে আমি অন্য ব্যাচের ক্লাসমিট ছাড় মাঝে মাঝে এদিকে এসে বলতেছে ভাই ক্লাস কি পাবো ভাই কও না তুমি যা খাও তাই তো হয় ওর পেশার দেখে আমি ওকে চায়ের দোকানে নিয়ে গেলাম যে চা স্প্রাইট খাওয়াইলাম আইসক্রিম খাওয়াইলাম তুমি কিছু টাকা দিয়ে বললাম আরও খা পরে অনেক রাতে সে আমাকে ছাড়লো রেজাল্টের দিন সবাই আগে মা বাবাকে জানায় আর ফারহান সবাই আমাকে ফোন করে জানিয়েছে দুপুরে খুশির ঠেলায় আমাকে জড়াই ধরে কি যে করলো আল্লাহ তারপর বিকালে ওর খালাকে নিয়ে আসলো মিষ্টি খাওয়ানোর জন্য ওই যে পাঞ্জাবি পরা ছবিটা ওই দিনের এমন হাজারো তাজা প্রাণীর বিনিময়ে আমরা ফ্যাসিবাদকে হটিয়েছি विजय के बेहत होते देवना इनकिलब जिंदाबाद